আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটা gaming VPN ভিডিও। যাদের যাদের ফোন ল্যাগ করে, তার পাশাপাশি নেট 99 হয়ে যায়, ফোন ল্যাগ করার কারণে গেম খেলতে পারো না, VPN কারণে ফোন ল্যাগ করে, তাদের জন্য খুব সেরা একটি VPN হতে যাচ্ছে। এই VPNটা তুমি ইউজ করে দেখো, তোমার ফোন ল্যাগ করবে না, তার পাশাপাশি নেট ড্রপ করবে না, তোমাদের নেট খুবই ভালো চলবে। আবার অনেকগুলো VPN আছে, যেই VPNগুলোতে তোমাদের নেট দেখায় 73, 90, 95, কিন্তু নেট কাজ করে না, কোনো গান উঠতে গেলে গান ওঠে না, প্লেয়ারকে মারলে প্লেয়ার মরে না। কিন্তু এই VPNটা সেরকম হবে না। এই VPNটা তোমরা ব্যবহার করে দেখতে পারবা, খুবই ভালো একটা VPN। আমি, আমার ফ্রেন্ড সবাই এই VPN দিয়ে গেম খেলে দেখেছি, VPNটা খুবই ভালো। এখন বলবো VPN খারাপ দিক এবং ভালো দিক। প্রথমে আসা যাক VPN ভালো দিক দিয়ে। VPN ভালো দিক হলো তোমরা VPN কোনো প্রকারের অ্যাড পাবা না, তার পাশাপাশি VPN Singapore server available পেয়ে যাবা। এখন বলি VPN খারাপ দিক। আমি এই পর্যন্ত VPN কোনো খারাপ দিক পাই নাই, তোমরা পাবা নাকি পাবা না আমি সেটা বলতে পারতাছি না। আমি গ্রামীণ সিম, এয়ারটেল সিম দিয়ে ট্রাই করেছি, বাংলালিংক সিম দিয়েও ট্রাই করেছি, ওইখানে VPN net ping একদম মাখন নেট পিং ছিল। তো তোমরা VPNটা ট্রাই করতে পারো। এখন আমি হোম স্ক্রিনে যেয়ে বলে দেবো কীভাবে VPNটা ইনস্টল করবা আর VPNটা দিয়ে গেম খেলবা তোমরা। তার সাথে সাথে আরেকটা কথা বলতে চাই গাইস, এই VPNটা দিয়ে যখন আমি গেম প্লে করেছি, তোমরা মনে করতে পারো এখন অনেকে ওয়াইফাই দিয়ে গেম প্লে করেছি, কিন্তু না, ওটা হলো হটস্পট দিয়ে গেম প্লে করেছি। আমার আম্মুর আমার ফোন এমবি শেষ, সেই কারণে। এখন তোমাদের হোম স্ক্রিনে কি দেখাবো কীভাবে VPNটা ডাউনলোড করবে। তো ফোনের হোম স্ক্রিনে ছিল সোজা প্লে স্টোরে, তো এখানে সার্চ করবা ZOTA জোটা VPN। তো এটা শুরুতেই চলে আসছে দেখো। তো সিম্পলি VPNটা কী করবা, ডাউনলোড করে নিবা। তো খুব ছোট্ট একটা VPN, 3 MB VPN। তো এটা ডাউনলোড করাই আছে, সিম্পল আমি ওপেন করে নিলাম। তো লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরে এখানে দেখো সিঙ্গাপুর সার্ভার আমার কানেক্ট করা আছে। তোমরা দেখো এখানে অনেকগুলো সার্ভার আছে, দাঁড়াও লোড নেওয়ার পরে এখানে দেখো অনেকগুলো সার্ভার আছে। তোমরা সিঙ্গাপুর সার্ভারটা সিম্পলি কানেক্ট করে নিবা। তো তারপর স্টার্টে টিপ দিব, অটোমেটিক VPNটা কানেক্ট হয়ে যাবে। তো সিম্পলি এখন তোমাদের আমি গেমে ঢুকিয়ে দেখাই দিব যে VPNটা কেমন কাজ করে। তো দেখতে পাচ্ছ আমি গেমের ভিতরে কিন্তু এন্টার করে ফেলেছি। এখন গেমটা লোড নিবে, দেখো খুব তাড়াতাড়ি লোড নেয় গাইস, কত তাড়াতাড়ি লোড নেয় তোমরা দেখো। টিপ দেওয়ার আগে গেমটা লোড নিয়ে ফেলাইছে। এখন গেমটা লোড নিবে দেখো, এবং কি লোড নিয়ে ফেলাইছে গেমটা, এবং কি লবিতে চলে আসছে। দেখো খুব তাড়াতাড়ি কিন্তু গেমটা লবিতে চলে আসলো। তো এখন আমি তোমাদের দেখাবো যে গেমের ভিতরে নেটটা কেমন কাজ করে VPN এর। তো ম্যাচে যেয়ে তোমাদের আমি দেখাচ্ছি যে ট্রেডিং গ্রাউন্ডটা টিপ দিব এবং কি স্টার্ট করে দিলাম ট্রেডিং গ্রাউন্ড। তো এখন তোমাদের গেমের ভিতরে ঢুকে দেখাচ্ছি যে VPN এর নেটটা কেমন কাজ করে। তোমরা দেখতেই পারতাছো খুব সুন্দর নেট পিং চলতেছে। হ্যাঁ তোমরা দেখো খুব সুন্দর নেট পিং চলতেছে। পিং দেখছো তোমরা, পিং দেখতে পারতাছো তোমরা 79, 83। মেন কথা এক কথায় বলা যায় যে 85-র উপরে নেট পিং যাচ্ছে না, তোমাদেরও যাবে না। এই ছিল আমাদের আজকের VPN। তো তোমরা VPNটা নামে ট্রাই করে দেখো, VPNটা খুব ভালো। তো তার আগে বলতে চাই গাইজ, তোমাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটা নতুন হয়ে থাকে চ্যানেলটাকে subscribe করে দিও এবং একটা কমেন্ট করো। আজকের মতো বিদায়।